আজকাল সন্তান নষ্ট হয় বাবা মার আরেকটা বড় ত্রুটির কারণে, সেটা হলো পোলাপান চাইতে দেরি, দিতে দেরি নাই। সবকিছু যে চাইলেই পাওয়া যায় না, এই শিক্ষা আজকাল একটা পরিবারেও দেওয়া হয় না। ইল্লা মার রহিমা রব্বি, হাতে গোনা দুই একটা থাকতে পারে। সব বাপ মা সাধ্যে না থাকলে পারলে চুরি করে, পারলে নিজের জীবন শেষ করে ফেলে। আরে আমার ছেলে চাইলো দিতে পারলাম না, অস্থির হয়ে যায়। অথচ এই ছেলের জীবনে যত কিছু চাইবে বড় হওয়ার পরে সবকিছু পাবে, জীবনে সব চাওয়া পূরণ হয় মানুষের। তাহলে এই ছেলেকে তো ছোটবেলা থেকেই শিখাইতে হবে, বাবা যা চাইবা সবই পাইবা, এটা কোনোদিন সম্ভব নয়। কখনো কখনো না পাওয়ার কষ্টকেও হজম করা শিখতে হবে। এই প্রশিক্ষণ তো ছোটবেলা থেকে দিতে হবে বাচ্চাকে, কিন্তু আমরা দেই। কোন জিনিসের দিকে চায়া দেখছে বাচ্চা, পাগলের মতো সেটা দেওয়ার জন্য অস্থির হয়ে যায়। শুধু তাই নয়, ছোটবেলায় পোলাপানের হাতে মোবাইল তুলে দিচ্ছি, টাকা পয়সা দিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা তুতুস সুফাহা আমওয়ালাকুম, নির্বোধদেরকে, যারা নিজেদের ভালো মন্দ বুঝে না, এদের কাছে তোমরা তোমাদের সম্পদ দিও না। দামি মোবাইল দিয়ে দিচ্ছেন বাচ্চার হাতে, মোটরসাইকেল দিয়ে দিচ্ছেন পোলার হাতে, পোলা নষ্ট হবে না কি করবে? এই জন্য সন্তানকে কন্ট্রোল করা শিখাবেন। মনে রাখবেন, গাদা গরুর মতো খায়া তাগড়া হওয়া, মোটা হওয়া, এটা তার জীবনের সফলতা। ছোটবেলা থেকে তাকে ত্যাগ করানো শিখাবেন। তোমার ভাইকে দাও, তুমি নিও না। পাশের বাসার লোকটাকে দিয়ে আসো, তুমি নিবা না। ত্যাগ করা শিখো, এগুলো ট্রেনিং দিতে হয়। বাপ নিজেই তো খাই খাই, পোলারে কি শিক্ষা দিবে? মা নিজেই তো খাই খাই করে, ছেলেকে কি শিক্ষা দিবে?